গরমে আমাদের বেশ কিছু খাবার অনেক বেশি পছন্দ থাকে, যেমন লেবুর যে কোনো ধরনের শরবত, যে কোনো ফ্রুটের যে কোনো ধরনের জুস, এই টাইপের জিনিসগুলো একটু বেশি পছন্দ থাকে, কারণ গরমে আমরা খুবই তৃষ্ণার্ত থাকি। আর এই গরমে আমি একটু রিফ্রেশমেন্ট ভাব নিয়ে আসার জন্য একটা লেমন কেকের রেসিপি শেয়ার করেছিলাম আর বলেছিলাম খুবই সিম্পলভাবে লেমন স্পঞ্জ কেকেটা ডেকোরেশন করে আমি আপনাদের সামনে দেখাবো। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আর ইলোরার সহজ রেসিপি মানে কিন্তু সবথেকে পারফেক্ট রেসিপি, সহজ রেসিপি। আর এই লেমন স্পঞ্জ কেকেটা কতটা পারফেক্ট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক উপকার হবে। আপনারা যারা কখনো কেক ডেকোরেশন করতে পারেননি, শিখতে চাচ্ছেন, তারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর মাশাআল্লাহ একেবারে লেয়ারগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আর এক তো রিফ্রেশমেন্ট গরমের দিনে বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আমি এই কেকটা বানিয়েছিলাম আমার বাচ্চার টিফিনে দেওয়ার জন্য, আর আমার দুই বেবি অনেক বেশি পছন্দ করেছে। একদিনেই মোটামুটি কেকটা শেষ করে ফেলেছে। আর এই যে লেমন স্পঞ্জ কেকটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে আমি এখানে হুইপড ক্রিম নিয়েছি। কোন হুইপড ক্রিমটা ব্যবহার করবেন এই গরমে, এখন আপনাদের পছন্দ মতো আপনারা হুইপড ক্রিমটা ব্যবহার করতে পারেন। তবে আমি এবার হুইপটা বলবো যে বেস্ট গরমের দিনে কাজ করার জন্য। এখন আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে ট্রপিক্যালও ব্যবহার করতে পারেন, ইনস্টাও ব্যবহার করতে পারেন। আর হুইপড ক্রিমের রেসিপিটা অবশ্যই আমি ইনশাল্লাহ শেয়ার করে দিব, হুইপড ক্রিম পারফেক্ট হুইপড ক্রিমটা কীভাবে বানাতে হয়। এদিন খুবই ব্যস্ত ছিলাম, এজন্য আমি হুইপড ক্রিমের ভিডিওটা শেয়ার করতে পারিনি। প্রথম লেয়ারে আমি হুইপড ক্রিম দিয়ে দিয়েছি। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে সুন্দর করে হুইপড ক্রিম দিতে হবে। আর প্রত্যেকটা লেয়ারের মাঝে আমি হোয়াইট চকলেটের মধ্যে লেমনের যে ইমালশনটা সেটা দিয়ে আমি একটা সুন্দর একটা মিক্সিং করে নিয়েছি। নিয়ে আমি ওইটা প্রত্যেকটা লেয়ারে লেয়ারে দিয়ে দিচ্ছি, যাতে কেকটা খেতে আরও বেশি মজা লাগে। আর প্রথমে আমি ক্রাম কোটিং করে নিলাম। ক্রাম কোটিং করে নিয়ে অনেকে বলেন যে এটা ফ্রিজে সেট করতে দিতে হয়, কিন্তু আমি কখনো ফ্রিজে সেট করি না, আমি সাথে সাথে ডেকোরেশনটা করি। করে নিয়ে আমি এখানে কিছুটা অরেঞ্জ কালার আর কিছুটা হালকা একটু গ্রিন কালার দিয়ে একটা সুন্দর একটা কালার করে নিয়েছি, হালকা একটু লেমন লেমন কালার, খুব বেশি ডার্ক কালারটা করিনি। এবার আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা লাগিয়ে সুন্দর করে কেকের চারি সাইডে দিয়ে দিচ্ছি। অনেকে কেকের ফিনিশিংটা মনে করেন যে যত সম্ভব তাড়াতাড়ি করা যায়, কিন্তু আসলে ফিনিশিংটা যদি একটু ঠান্ডা মাথায় করেন আর খুবই ধীরে সুস্থে করেন, তাহলে দেখবেন যে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। এক সাইড থেকে টার্ন টেবিলটাকে ঘোরাতে হবে আর এক সাইড দিয়ে প্যালেট নাইফটা ঘোরাতে হবে, আর খুবই স্মুথলিভাবে টান দিতে হবে প্যালেট নাইফটাকে বারবার, আর প্রত্যেকবার প্যালেট নাইফটাকে বারবার মুছে নিতে হবে, তাহলে দেখবেন ফিনিশিংটা আনতে আপনাদের কষ্ট হবে না। আর আমি খুব চেষ্টা করছি স্মুথলি একটা ফিনিশিং আনার জন্য। এটা আপনাদের প্র্যাকটিসের উপর নির্ভর করে, আপনারা যতটা প্র্যাকটিস করবেন ততটা পারফেক্টলি করতে পারবেন। আর এটা খুবই ঠান্ডা মাথার কাজ, তাড়াহুড়ো কাজ করলে এটা কিন্তু সুন্দরভাবে ফিনিশিংটা আনা যায় না। সুন্দর করে মোটামুটি ফিনিশিংটা এনে আমি উপর দিয়ে প্যালেট নাইফটাকে মাঝখান দিয়ে ঘুরিয়ে একটা সুন্দর করে একটা জিগজ্যাগ টাইপের একটা ডিজাইন করে নিচ্ছি। নিয়ে এখানে আমি লেমনের যে আমি হোয়াইট চকলেট আর লেমন কার্ড দিয়ে একটা আমি গানাশ টাইপের করে নিয়েছিলাম, সেটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই সাইডে আমি একটা স্টার, ছোটো সাইজের স্টার নজেল দিয়ে একটু পাইপিং ব্যাগের মধ্যে ইয়েলো ক্রিমটা এখানে আমি নিয়েছি, যাতে কালার কম্বিনেশনের শেডটা দেখতে ভালো দেখা যায়। দিয়ে একটা সুন্দর করে একটা বর্ডার টেনে নিলাম। আর মাশাআল্লাহ আমার এই কেকের ডেকোরেশনটা খুবই সিম্পল লেগেছে আর খুবই আমার কাছে ইউনিক লেগেছে। আপনারা চাইলে কিন্তু বেশি ক্রিম দিয়ে হিজিবিজি ডেকোরেশন না করে এরকম গরমের দিনে সিম্পল রিফ্রেশমেন্ট একটা কেক তৈরি করতে পারেন। এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর মাঝখানে আমি একটু যে কাগজি লেবু আছে লেবুটাকে আমি একটু গেঁথে দিয়েছি, দুইটা লেবুর পাতা দিয়ে দিয়েছি নিচে, উপরে কিছুটা লেবুর পাতা দিয়ে দিয়েছি। লেমন কেকের স্মেল আর লেবুর পাতার স্মেল মিলিয়ে অসম্ভব সুন্দর একটা স্মেল ছিল। আর এই গরমে কিন্তু এরকম মজাদার কেক কিন্তু অবশ্যই আমার রেসিপিতে ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর হুইপড ক্রিম দিয়ে কেকটা বানানোর চেষ্টা করবেন, আর যে ট্রাই করবেন এভার হুইপড দিয়ে সবসময় কাজ করার জন্য। আর ট্রপিক্যাল দিয়ে কিভাবে কাজ করলে পরে আপনাদের ক্রিমটা গলবে না সেই রেসিপিটাও আমি শেয়ার করে দিব। প্রত্যেকটা সহজ রেসিপি চাচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনারা খুব সহজভাবে বাসায় এরকম মজাদার কেক বানিয়ে খেতে পারেন। আর কেকের স্লাইসটা কেমন হয়েছে ভেতরটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। কেকের কিন্তু স্লাইসটা ভেতরটায় খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে, তিনটা লেয়ারে ক্রিমটা খুবই সুন্দরভাবে সেট হয়ে আছে। ভেতরের ক্রিমটা আমি হোয়াইট রাখার চেষ্টা করেছি দেখার সৌন্দর্যের জন্য। আমি আশা করছি লেমন স্পঞ্জ কেকের ডেকোরেশনটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর লেমন স্পঞ্জ কেকের ডেকোরেশনটা যদি ভালো লেগে থাকে আমার সাপোর্ট দেওয়ার জন্য আমার ইলোরার সহজ রেসিপি চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজও ইলোরার সহজ রেসিপি চাইলে ভিজিট করে আসতে পারেন। আর আমি কিন্তু সব সময় প্রত্যেকটা রেসিপি পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। গ্যাসের চুলাইতে যে লেমন স্পঞ্জ কেকটা তৈরি করে দেখিয়েছি, যাদের অনেক কেক নিয়ে কমপ্লেন থাকে তারা কিন্তু এই রেসিপিতে ফলো করে দেখতে পারেন।
ইলোরার সহজ রেসিপি চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।